আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি বিসমিল্লাহ টাওয়ার, ঢাকার বিসমিল্লাহ টাওয়ার থেকে। আজকে আমি আপনাদেরকে কিছু পাইকারি দামে ওয়ালমেট দেখিয়ে দেবো, ঠিক আছে? এটা ভাইয়া পাইকারি মূল্য কত হবে? 400 টাকা। আচ্ছা, এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর। যেহেতু আপনারা চাইলে পাইকারি নিয়েও বিজনেস করতে পারেন, যারা খুচরা চাইলে সেক্ষেত্রে এখান থেকে নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে, ঠিক আছে? এটার পাইকারি মূল্য হচ্ছে আপনার 400 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর। যারা যারা ঘরের মধ্যে এই ধরনের প্রোডাক্ট সাজানোর জন্য ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, ঠিক আছে? আমি শেষে অ্যাড্রেসটা এবং নাম্বারটা দিয়ে দিব। এই হচ্ছে তাই, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা। এটা খুচরা মূল্য হচ্ছে আপনার 400 টাকা, খুব পাইকারি মূল্য না? আচ্ছা, পাইকারি মূল্য হচ্ছে আপনার 400 টাকা। অনেক সুন্দর মাশাআল্লাহ। আর আরও আছে ভাইয়া? আচ্ছা, এখানে মানে পুরো ভাইয়ারা যেহেতু হোলসেল করে থাকেন, এখানে অনেক বড় ওনাদের একটা প্রতিষ্ঠান রয়েছে, গোডাউনে আরও বেশি মাল রয়েছে। এখানে আপনারা জাস্ট আপনাদের দেখানোর জন্য কিছু প্রোডাক্ট এখানে রাখা হয়েছে। তো যাদের যাদের এগুলো পছন্দ আসছে তারা কিন্তু অবশ্যই শপটা ভিজিট করবেন এবং এই WhatsApp নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলে বাসা বসে অর্ডার করতে পারেন এবং আপনারা চাইলে শোরুমে এসেও প্রোডাক্টগুলো এখান থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে? তো এই হচ্ছে আপনার বিসমিল্লাহ টাওয়ারের কিছু হোলসেল দোকানের তথ্য দিলাম আপনাদেরকে। অবশ্যই আপনারা যারা প্রথম দেখছেন চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও পাওয়ার জন্য। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।